বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে পূর্ব পরিকল্পিতভাবে একযোগে জাতীয়তাবাদী ছাত্রদল, গণ অধিকার পরিষদ কিংবা ছাত্র অধিকার পরিষদ, যাদেরকে সংক্ষেপে ভিপি নূরের দল বলি, নাহিদ ইসলামের দল এনসিপি, এই তিনটে গ্রুপ একযোগে লেগেছে। যদিও এটা তাদের ব্যর্থ চেষ্টা, তাদের প্রজেক্ট ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। শিবিরের বিরুদ্ধে তারা কিছুই করতে পারেনি বা তাদের এই প্রজেক্ট সফল হয়নি। বিষয় শহীদ আবরার ফাহাদ, আবরার ফাহাদের শাহাদাত বার্ষিকীকে কেন্দ্র করে। দর্শক, আবরার ফাহাদ শহীদ হয়েছে। আবরার ফাহাদকে শিবির ট্যাগ দিয়ে হত্যা করা হয়েছে এবং আবরার ফাহাদ হত্যার পর বাংলাদেশের রাজনীতির চিত্র অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এমনকি শিবিরও কিছুটা হলেও অ্যাডভান্টেজ পেয়েছে এই হত্যাকাণ্ডের পর, কারণ তখন সবাই শিবির ট্যাগের বিরুদ্ধে ফুঁসে উঠেছিল। এরপরে ক্যাম্পাসগুলোতে শিবিরকে পেটানো কিছুটা কমেছিল। যেমন আবরার ফাহাদ হত্যার পর ঢাকা বিশ্ববিদ্যালয় একাত্তর হল কিংবা জিয়া হলে কিছু শিবির ধরা পড়েছে, তাদেরকে প্রক্টর অফিসে দিয়ে দিয়েছে, পুলিশে দিয়ে দিয়েছে, কিন্তু এভাবে গায়ে হাত দেয়নি। যদি কিছুদিন পর আবার গায়ে হাত দেওয়ার কালচার শুরু হয়েছিল। আবরার ফাহাদ হত্যাকাণ্ডকে কেন্দ্র করেই ভিপি নূরদের রাজনীতির যথেষ্ট উত্থান হয়েছিল। তবে হ্যাঁ, এখানে কে কতটুকু বেনিফিট পেয়েছে এটা আলোচনার মূল বিষয় না বা এটা বিবেচনা করা উচিত না। মূল হচ্ছে ভিপি নূরের দল ছাত্র অধিকার পরিষদ সবচেয়ে বেশি সোচ্চার ছিল, islami chatro shibir সোচ্চার ছিল, জাতীয়তাবাদী ছাত্রদল সোচ্চার ছিল। যদিও সে দুই হাজার আঠারো সালের ছাত্রদল আর বর্তমান ছাত্রদল তো এক নয়। কিন্তু আবরার ফাহাদের শাহাদাতের অনেক পরে এসে হঠাৎ করে ছাত্রদল, গণতান্ত্রিক ছাত্র সংসদ নাই নাহিদ ইসলামদের দল এনসিপি এবং গণ অধিকার পরিষদ একযোগে শিবিরের বিরুদ্ধে লাগলো কেন এবং কিভাবে লেগেছে এটা একটু আপনাদেরকে প্রথমে জানাই, তারপরে তাদের এই চেষ্টা যে ব্যর্থ সেটা প্রমাণ করছে। DUCSU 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 not Shibir. তো ডাকসু একটা প্রোগ্রাম করেছে। এখন যেহেতু daksu shibir ডমিনেটেড, তো ছাত্রদল, গণতান্ত্রিক ছাত্র সংসদ, গণ অধিকার পরিষদ, এরা সবাই এটাকে শিবির বা শিবিরের একটা প্ল্যাটফর্ম হিসেবেই দেখছে। ঠিক আছে, দেখুন, দেখে শান্তি পাইলে দেখুন। এখন ডাকসুতে কাদের দাওয়াত দেওয়া হয়েছে আবরার ফাহাদকে কেন্দ্র করে এই প্রোগ্রামে? এনসিপির আক্তারকে কেন এনসিপির রাজনৈতিক পরিচয় না দিয়ে ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক লেখা হলো? আমি জানি না যে শেষ পর্যন্ত আক্তার গিয়েছে কিনা। অমুককে কেন দাওয়াত দেওয়া হলো? শরীফ ওসমান হাদি কিভাবে দাওয়াত পায়? ভিপি নূর কেন দাওয়াত পান না? অমুক কেন দাওয়াত পান না? নানান বিষয় নিয়ে আলোচনা। আকরাম কেন দাওয়াত পায় না? এর মানে পরিকল্পিতভাবে ডাকসুর এই প্রোগ্রামকে বিতর্কিত করার চেষ্টা প্রোগ্রামের আগে থেকেই হয়েছে।
এবং এটা একযোগে ছাত্রদল, গণতান্ত্রিক ছাত্র সংসদ আর গণ অধিকার পরিষদ করেছে। ঠিক আছে, এই গেল একটা। কিন্তু এতে তো তেমন ক্ষতি হয়নি, প্রোগ্রাম টাইমলি হয়েছে। তবে এদের পুরো প্রজেক্ট, শিবির বিরোধী পুরো প্রজেক্ট কেন ব্যর্থ হয়েছে আমি আসছি সেদিকে। এরপরে যখন প্রোগ্রাম হয়েছে তারপরে আসলো নতুন হিসাব নিকাশ। কি, একযোগে এই তিন দলের নেতারা বলা শুরু করলো শিবিরের গুপ্ত রাজনীতির কারণে আবরার ফাহাদকে জীবন দিতে হয়েছে, এর মানে শিবিরও দায়ী একযোগে। কি, যেমন হাসান হাসান আল মামুন কোটা সংস্কার আন্দোলনের আহ্বায়ক ছিলেন, অত্যন্ত ভালো এবং ত্যাগী নেতা। হাসান আল মামুন একটা বক্তব্যে বলছেন, আবরার ফাহাদ হত্যার বিচারের দাবিতে আমরা যখন রাজপথে আন্দোলন করি তখন অনেকেই লীগের সাথে আবরার ফাহাদের বিরোধিতা করে আন্দোলন করে। ছাত্রলীগের সাদ্দামের নেতৃত্বে সাদিক কায়েম ফরহাদ বিক্ষোভ মিছিল করেছে। আবার রাশেদ খান গণ অধিকার পরিষদের, হ্যাঁ, তিনি আন্দোলনে সোচ্চার ছিলেন আবরার ফাহাদ হত্যার বিরুদ্ধে যে আন্দোলন, তিনি বলছেন যে এই জামাতের শিবিরে গুপ্ত রাজনীতির কারণে এই অবস্থা, আর কাউকে গুপ্ত রাজনীতি করতে দেওয়া যাবে না, হুঙ্কার দিয়েছেন। এবং ছাত্র অধিকার পরিষদের আরেক নেতা, আমি নাম জানি না, তার ভিডিও বক্তব্য শুনলাম, তিনি বলছেন আবরার ফাহাদ হত্যার সাথে শুধু ছাত্রলীগ নয়, গুপ্ত শিবিরও জড়িত। এবং তানভীর বারী হামিম, ছাত্রদলের আলোচিত নেতা, পরাজিত জিএস ক্যান্ডিডেট, তুলনামূলকভাবে একটু ভালো ইমেজের হিসাবে পরিচিত, সে তানভীর বারী হামিম ফেসবুকে লিখেছেন, ছাত্র শিবিরের কমিটি অন্য সকল ছাত্র সংগঠনের মতো প্রকাশিত থাকলে আবরার ফাহাদের মতন অনেক সাধারণ শিক্ষার্থীকে বিনা কারণে ট্যাগিং এর মাধ্যমে নির্মম নির্যাতিত হয়ে মৃত্যুবরণ করতে হতো না। আবরার ফাহাদ যেমন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে জাতীয় ঐক্যের প্রতীক, একইভাবে আবরার ফাহাদের মৃত্যু শিবিরে ভুল রাজনীতির নিদর্শনও বটে। এদিন দুটি বিষয় আমাদের সকলের ঐক্যমত্য পৌঁছানো জরুরি। এক, ছাত্রলীগ নোমর। দুই, ছাত্র শিবির কমিটি উন্মুক্তকরণ। এখানেও হামিমেরও মূল কথা এটা যে শিবিরে গুপ্ত রাজনীতি দায়ী। তবে হামিম বলেনি যে সরাসরি শিবির জড়িত ছিল। আর ছাত্র অধিকার পরিষদের এনসিপির যারা সরাসরি বলছে যে শিবির জড়িত ছিল, প্রমাণ যে শিশির মনির আবরার ফাহাদ হত্যাকারী কয়েকজন আইনজীবী ছিল। তো শিশির মনির কেন আইনজীবী ছিল? এদেরকে বাঁচানোর জন্য। মানে গুপ্ত শিবির যারা আবরার ফাহাদ হত্যার সাথে জড়িত তাদের বাঁচানোর জন্য শিশির মনির তাদের আইনজীবী ছিলেন। এই যে প্রোপাগান্ডা, আমি এর জবাব দিব এবং তাদের এই যে প্রোপাগান্ডা যে একদম তছনছ মুহূর্তেই তার প্রমাণ দিব। প্রথম হচ্ছে যে ডাকসুতে যে প্রোগ্রাম হয়েছে, আরো ছাত্রদল আরো অনেকে প্রোগ্রাম করেছে, ইনকিলাব মঞ্চ অনেকে আলাদা আলাদা প্রোগ্রাম করেছে। তো ডাকসুতে যে প্রোগ্রাম হয়েছে সেখানে শিবির নেতাদের সাথেই কিন্তু আবরার ফাহাদের বাবা ছিল। আবরার ফাহাদের বাবা কিন্তু জামাত ইসলামীর মহাসমাবেশেই যায় এবং আবরার ফাহাদের কবর জিয়ারত কিন্তু শিবির নেতা সাদিক কায়েমরাই করে এবং আবরার ফাহাদের ভাই থেকে শুরু করে আবরার ফাহাদের বাবা মা সবাই শিবিরের ছেলেদেরই সবচাইতে আপন মনে করে। অতএব ছাত্রদল বাগছাস এনসিপি যতই শিবির বিরোধী ঐক্য করুক লাভ নাই। আবরার ফাহাদের পরিবার শিবিরের সাথে আছে মানে আবরার ফাহাদের পরিবার এইসব উল্টাপাল্টা এখন আবার নতুনভাবে শিবির ট্যাগিং বা শিবিরকে ব্লেমিং, হাসিনা পালানোর পর নতুন সুর। একসময় ছাত্রদলও এর বিরোধিতা করছে শিবির ট্যাগিং, এখন ছাত্রদল শিবিরকে দায়ী করে।
তো এগুলো যে আসলে ফাও, এগুলোর যে কোনো ভ্যালু নাই। আবরার ফাহাদের পরিবার যেদিকে আছে তাদের স্ট্যান্স, তাদের চিন্তা দর্শন দেখলে আপনি বুঝবেন। এছাড়া এই ছাত্রদল, বাগছাস এবং এনসিপির যে যৌথ ন্যারেটিভ, ওটা কেউ খায় না, এটাকে সবাই হাসাহাসি করছে, এটা ব্যর্থ। এরপর আসেন জবাব কি? জবাব হচ্ছে তানভীর সবার মূল বক্তব্যের জবাব একটাই, শিবির গুপ্ত রাজনীতি করেছে বলে একজন আবরার ফাহাদ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, নইলে ওরকম হাজারো আবরার ফাহাদকে হত্যা করতো। তখন একজন না, তখন আপনি কয়েকশো আবরার ফাহাদের মৃত্যুবার্ষিকী পালন করতে হতো। আর ওপেন কমিটি দিলে এর অর্থ কি? এই নেতাদের ন্যারেটিভের অর্থ হচ্ছে যে শিবিরের কমিটি ওপেন থাকলে শিবিরকে মারতো, নন শিবিরকে তার মারতো, মানে শিবিরকে মারা জায়েজ। এটা এই যুক্তির অর্থ কিন্তু এটা। তো শিবিরের কমিটি থাকলে শুধু শিবিরকে মারতো। যেমন আপনারা জানেন যে সিরাজুল ইসলাম শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বুয়েট শিবিরের সভাপতি ছিল, তাকে মেরে একদম আধামরা করেছিল। মানে এটার বিরুদ্ধে কিন্তু কোনো কথা নেই, সমস্যা নাই, কারণ সে তো অরিজিনাল শিবির ছিল, তাকে মেরেছে, ঠিক আছে। কমিটি প্রকাশিত থাকলে তো ওইরকম শুধু সিরাজুলকে মারে, নন শিবিরকে তো আর মারে না। এর মানে শিবিরকে মারলে সমস্যা নাই, শুধু শিবিরকে মারো। এবং আমরাও বিএনপি ক্ষমতা আসলে শুধু শিবিরকে মারবো, নন শিবির যেন আবার ভুলে আমাদের কাছ থেকে হত্যাকাণ্ডের শিকার না হয়। তাদের এই ন্যারেটিভের অর্থ হচ্ছে এটা। এটা তো জনগণ বুঝে গেছে যে আপনারা কোন বাটপার। এইসব বাটপারি রাজনীতি চলবে না। এরা সৎ সাহস নাই, এরা ছাত্রলীগের বিরুদ্ধে বলবে, that's it. এখানে শিবিরের গুপ্ত রাজনীতি অমুক তমুক, যারা শিবির ওপেন ছিল তাদেরকে কি করেছে আপনারা দেখেন নাই? শিবির সভাপতি দেলোয়ারকে কি করেছে, শফিকুল ইসলাম মাসুদকে কি করেছে, ওপেন যারা তাদেরকে দেখেন নাই? রাফে সালমান রিফাতকে কি করেছে বুয়েটের ছাত্রলীগের সন্ত্রাসীরা? এগুলো কি? মানে শিবির ওপেন থাকলে ভালো হতো, এর অর্থ হচ্ছে শিবিরকে হত্যা করতে সুবিধা হতো। এটা ছাত্রলীগকে সহায়তা করার একটা ন্যারেটিভ। কত বড় জালেম এই গোষ্ঠী যারা এই বয়ান দাঁড় করায়। এটা শুধু তানভীর বারী হামিম ছাত্রদল যারা করে এরা সাধারণত বর্তমানে ছাত্রী হয়, এদের কথা বলছি না। এখানে গণ অধিকার পরিষদের ছেলেরাও সেম বয়ান, রাশেদ খানরাও বলছে স্টুপিড বয়ান। এরা কি জানে না, বুঝে না? সব বুঝে জানে। এতদিন তো এই বয়ান আনেনি, এখন কেন আনছে? এর কারণ হচ্ছে যে শিবিরের জয় জয় করে এই অন্যান্য ছাত্র সংগঠনের রাজনীতি নাই, এখন তারা একযোগে সবাই ঐক্যবদ্ধভাবে শিবিরের বিরুদ্ধে লাগছে যে শিবিরকে পরাজিত করতে হবে। আরে ভাই, এটা তো ভুল পথ তোমাদের। শিবিরের পেছনে না লেগে শিবিরের চাইতে ভালো কাজ করার চেষ্টা করো। এইসব ফালতু ন্যারেটিভ, ছাত্রলীগকে সহায়তা করা, হত্যাকাণ্ডে সহায়তা করার, মানে শিবির ওপেন থাকা উচিত ছিল, এই ধরনের উদ্ভট যুক্তি দিলে।